আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরেকটা আপডেট, সেল আপডেট বলতে কি আরেকটা সেল করব, তেরো সিরিয়াল অ্যানালগ প্লেট, চাইলে ডিজিটাল প্লেটে টাকা জমা দিয়ে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে ডাবল ডিক্সের hunk, ডাবল ডিক্সের hunk. এটা আলহামদুলিল্লাহ ওকে আছে, সব কিছু ওকে আছে, দশ বছরের কাগজ, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ। তারপর আমি একটা কথা সবসময় ভিডিওতে আপনাদেরকে বলে রাখি যে সেকেন্ড হ্যান্ড বাইক বলতে টুকিটাকি কাজ করা নিতে হবে ভাই, আমরা ব্যবসায়ী বলবো একেবারে ফ্রেশ, তারপরেও এক হাতের থেকে আরেক হাতে একটা জিনিস গেলে ওইটা কাজ করা নিতে হয়। এটারও ডিস এই সাইডটা একটু ফাটা আছে, টুকিটাকি ভাই কাজ আছে, যা যেটা স্ট্রেট ফরওয়ার্ড আমি এটাই বলবো। আর যেই গাড়িগুলোতে আমি মিটার কমাই না সেই গাড়িগুলো আমি বলে দিই। যাই হোক, এটার ডিটেলসও আপনারা পেয়ে যাবেন ভিডিওতে। আমি ভিডিও দেখানোর চেষ্টা করেছি, ইঞ্জিন কন্ডিশনও দেখানোর চেষ্টা করেছি, টায়ার কন্ডিশন পিছনের এটা, আর ওই যে ডিস্ক দেখা যাচ্ছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার প্লেট পিছের ব্যাক সাইড, তারপরে এই যে সামনের সাইডটাও আমি দেখাই দিচ্ছি, এই যে সামনের সাইডটা এই এই কন্ডিশনে আছে। আর টাঙ্কির সাইডটা আমি দেখাই দিচ্ছি, এই সাইডে আছে, এই সাইডে এই সাইডের ইঞ্জিন কন্ডিশনটাও আমি দেখাই দিচ্ছি, এইরকমটাই আছে আলহামদুলিল্লাহ। সবাই যোগাযোগ করবেন, তালহা বাইক হাউসের পেজের নাম্বার দেওয়া থাকবে, সবাই পেজটা লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা কম দামে রিজনেবল প্রাইসে সর্বসময় তালহা বাইক হাউস দেওয়ার চেষ্টা করছে, এখনও দিবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর পেজটা লাইক ফলো শেয়ার করবেন।